উতাকা ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন। রমজান মাসে প্রত্যেক দিনে প্রত্যেক রাত্রেই আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন, আজাদ করে দেন। শুধু তা নয়, প্রত্যেক রমজান মাসে প্রত্যেক রাত্রে প্রত্যেক দিনে মুসলমানেরা যা আল্লাহর কাছে প্রার্থনা করে, দাওয়াতান মুস্তাজাবাতান, সেই প্রার্থনাটা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে থাকে। আল্লাহর দয়ায় কৃপায় আমরা এমন একটি মাসে পদার্পণ করতে চলেছি, যে মাসটি হচ্ছে বরকতময় পূর্ণ মাস। সে মাসটি এমন একটি মাস যেই মাসের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন অবাধ্য শয়তান, অবাধ্য জিনদেরকে জিঞ্জির দিয়ে বেঁধে দেন। শুধু তা নয়, সে মাসটি এমন একটি বরকতময় পূর্ণ মাস যেই মাসে জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। তার পাশাপাশি সে মাসটি এমন একটি মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন পুরো কোরআনকে অবতীর্ণ করেছেন। শুধু তা নয়, সেই মাসটি এমন একটি বরকতময় পূর্ণ মাস যেই মাসে প্রত্যেক দিন প্রত্যেক রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। সে মাসটি এমন একটি মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মানুষের আমলনামা লিপিবদ্ধ করে থাকেন। সে মাসটির নাম হচ্ছে রমাদান। রমাদান শব্দটি এসেছে রমাজুন মূল ধাতু থেকে, র মিম জদ, রমাজুন। রমাজুন শব্দের অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছাই করে দেওয়া। এই রমাজান, এই মাসটির নাম রমাজান কেন রাখা হলো, তার কারণ কি? এই মাসের, অর্থাৎ এই মাসে রমাদান মাসে যখন রোজা ফরজ হয়, সেই সময়ের তাপমাত্রা এত ছিল, এত ছিল যে মানুষের শরীরে চামড়াগুলো জ্বলে যেত, পুড়ে যেত, ছাই হয়ে যেত। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সে মাসের নাম রাখলেন রমাদান। শুধু তা নয়, রমাদান মাস এমন একটি মাসের নাম যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একখানা কাজ করতে আদেশ করেছেন, অর্থাৎ রোজা, সিয়াম পালন করা। এই রোজা যদি আমরা পালন করে নিই, রোজা যদি রেখে নিই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের গুনাহগুলোকে ক্ষমা করে দেন, সেগুলোকে জ্বালিয়ে দেন, পুড়িয়ে দেন, ছাই করে দেন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটির নাম রাখলেন রমাদান। রমাদান মাস হিজরি সনের দ্বিতীয় হিজরিতে ফরজ হয়। রমজান মাসে রোজা হিজরি সনের দ্বিতীয় হিজরিতে ফরজ হয়। এই মাসে রোজা কতটা গুরুত্বপূর্ণ, কতটা বরকতময়পূর্ণ মাসের রোজা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমাদান মাস এমন একটি মাসের নাম, যেই মাসে আসমান থেকে যতগুলো গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সব থেকে আফজাল গ্রন্থ হচ্ছে আল কোরআনুল মাজিদ। সে কোরআন মাজিদকে আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসেই দুনিয়াতে অবতীর্ণ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই মাসটা এমন একটি মাসের নাম, এমন একটি মাস যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদকে অবতীর্ণ করেছেন। সেটা রমজান মাসের কোন রাত্রিতে, সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে। নিশ্চয় আমি এমন একজন স্রষ্টা, যেই স্রষ্টা আসমান থেকে লৌহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জাতে পবিত্র কোরআন গ্রন্থটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরেই অবতীর্ণ করেছি। রমজান মাস এটা এমন একটি মাসের নাম, এটি এমন একটি মাস যেই মাসে জাহান্নামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আজাদ করে দেন, মুক্ত করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, উতাকা ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন। রমজান মাসে প্রত্যেক দিনে প্রত্যেক রাত্রেই আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন, আজাদ করে দেন। শুধু তা নয়, প্রত্যেক রমজান মাসে প্রত্যেক রাত্রে প্রত্যেক দিনে মুসলমানেরা যা আল্লাহর কাছে প্রার্থনা করে, দাওয়াতান মুস্তাজাবাতান, সেই প্রার্থনাটা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে থাকেন, কবুল করে থাকেন। অর্থাৎ যা চাওয়া হয় সেটাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। রমজান মাস এটা এমন একটি মাসের নাম, অবাধ্য শয়তানদেরকে, অবাধ্য জিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন 11 মাস ছেড়ে রাখেন, ছেড়ে দিয়েছেন, এখনো আছে। আর সেই অবাধ্য শয়তানগুলো, অবাধ্য জিনগুলো মানুষের ক্ষতি করে, খারাপ কাজের দিকে সে অবাধ্য শয়তান মানুষদেরকে নিয়ে যায়। কিন্তু খুশির ব্যাপার হলো, রমজান মাস এমন একটি মাস, যেই মাসের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত্রি যখন শুরু হয়, তখন সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্ন, তখন আল্লাহ রাব্বুল আলামিন অবাধ্য জিনদেরকে, অবাধ্য শয়তানদেরকে জিঞ্জির দিয়ে বেঁধে দেন। শুধু তা নয়, ফুতিহাতিল আবওয়াবুল জান্নাহ, রমজান মাস শুরু হলেই জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। ওয়া গুল্লাকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। শুধু তা নয়, ওয়া তুগাল্লু ফিহি মারাদাতু শয়তান, শয়তানদেরকে তো জিঞ্জির দিয়ে বেঁধে দেওয়া হয়। তারপরে রমজান মাস এমন একটি মাস, যেই মাসে লিল্লাহি ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, যেই মাসে এমন একটি রাত্রি আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, যেই রাত্রির ইবাদত 50,000 বছরে, 50,000, লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, 50,000 মাসে থেকেও উত্তম সে রাত্রির ইবাদত, অর্থাৎ লাইলাতুল কদরের রাত্রি। শুধু তা নয়, এই মাসটা এমন একটা মাস, যেই মাসের রাত্রি প্রত্যেক রাত্রি ওয়া ইউনাদি মুনাদিন, একজন আহ্বানকারী আসমান থেকে আহ্বান করে বলেন, কি বলেন? ইয়া বাগিয়াল খাইরে আকবিল, হে কল্যাণের অন্বেষণকারী, তোমাদের মধ্যে কে কে নেকি অর্জন করতে চাও, নেকি কামাতে চাও, এগিয়ে এসো। এবং সেই আহ্বানকারী আরেকটা কথা বলেন, ওয়া ইউনাদি মুনাদিন ইয়া বাগিয়াল শাররি আকসির, হে মন্দের অন্বেষণকারী, যারা মন্দ কামাতে চাও, যারা রমজান মাস পেয়ে যারা রোজা রাখতে চাও না, দান খায়রাত করতে চাও না, তোমরা দূরে হও, তোমরা বদমাশ মানুষ, তোমরা দূরে হয়ে যাও, তোমাদেরকে এগিয়ে আসতে হবে না। এই বলে একজন আহ্বানকারী সেখান থেকে আহ্বান করে বলেন। এ হচ্ছে রমজান মাসের ফজিলত। চলে আসি এই রমজান মাসে আমাদের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, সেটা হলো সিয়াম পালন করা, রোজা রাখা।